হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। আর তোমাদের এত এত ভালোবাসাতে ভালো না থেকে থাকা যায় বলো? তোমরা কি সুন্দর সুন্দর কমেন্ট করছো, দিদিভাই ঘরের কাজ কত দূর, খুব সুন্দর লাগছে, যার জন্য তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও শেয়ার করছি। আর আজকে কিন্তু আবারও বাপের বাড়ি থেকে অনেক লোকজন এসছে, ভাইরা এসছে, কাকারা এসছে, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, মা সবাই এসছে, আর বাবা তো ছিলই আমাদের বাড়িতে। তো আজকে হচ্ছে এই যে ভাঙাচোরা রান্নাঘরটা সমস্ত কিছু খুলে পরিষ্কার করবে কাকারা। তো যে বলা সেই কাজ। আর এমন অবস্থা বন্ধুরা, হাওয়া হলেই নড়ছে। তো দীর্ঘ 10 বছর ধরে পড়ে আছে, এর অবস্থা তো খারাপ হবেই। তো কেউ ওপরে উঠতে ভয় পাচ্ছিলো, তো আমার ভাই উঠে গেছে। তো আমার ভাই বললো ঠিক আছে আমি ওপর থেকে খোলাগুলো নামিয়ে দিচ্ছি, তোরা নিচে থেকে গুছিয়ে ফেল। তো ওদিকে ওরা গোছাচ্ছে, আর এদিকে আমার মার অবস্থা দেখো, কাঁচা উনুন তৈরি করেই এর মধ্যেই নাকি ভাত করবে। আমি বলছি দরকার নেই, গ্যাসে বসিয়ে দাও। বলছে না, এত লোক, এত লোকের ভাত হবে, অনেকটা সময় লাগবে, আবার গ্যাসও পুড়বে, দরকার নেই এখানে বসে। আর এই দেখো কী হারে ধোয়া হচ্ছে। তো কারোর কথা শুনবে না, তা করো বসে বসে। আর এই দেখো আমার ভাইয়ের অবস্থা দেখো, আমার ভাইকে কেমন লাগছে বলো তো। তো আমিও মাঝে মাঝে ওর পিছনে গিয়ে মানে ওর সঙ্গে একটু ইয়ার্কি মারছি, জানো তো, আমার ভাইয়ের পিছনে আমি লাগি, আমি বলি, এই হনুমান কলা খাবি। তো এই হচ্ছে। তো এদিকে ওর পিছনে একবার করে লাগছে, আর এদিকে এসে আমি রান্না বান্না করছি। আর বুঝতেই পারছো বাড়িতে এত লোক, তো রান্না বান্না তো করতেই হবে। আর রান্না বান্না করতে হবে মানে ভালো মন্দই হচ্ছে, যাই হোক। তো এখানে আজকে অনেক রকমই রান্না ছিল, মাছ ছিল, মাংস ছিল। তো আমি এদিকে আস্তে আস্তে সমস্ত তরকারিগুলো সেরে ফেলছি, আর মা ওদিকে ভাতের ডিপার্টমেন্টে গেছে। তো সবাই মোটামুটি এক একজন এক একটা মানে ভার বোঝা নিয়ে নিয়েছি। তো সেই জন্য কী বলো তো, সবাই মিলে একসঙ্গে এক একটা মানে কার্য করলে না অতটা কষ্ট হয় না, তাই না? তো ওই যে বলা সেই কাজ। তো মোটামুটি রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে সবাই খেতে বসে গেছে। আর এই গরমের দিনে কাজ করা কী যে কষ্টের, আর তাও আবার এই চালের ওপরে উঠে। তো প্রথমে খেতে বসেছে বাবা, কাকা আর কর্তামশাই খেতে বসেছে, ঠিক আছে। তো এরকম এক এক করে সবাই খেতে বসছে। আর কাকারা বললো কি একদম রাত অবধি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর স্নান করবো, এখন স্নান করবো না। তো আমি বললাম বেলা 3:30 বেজে গেছে, হাত ধুয়ে আগে ভাতটা খেয়ে নাও। তো সবাই মিলে তাই করছে, এখন কেউ স্নান করেনি, শুধু খেতে বসে গেছে। আবারও এই খাওয়ার পরে সব কাজ হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তো যাই হোক, এবারে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট শেষ, এখন হচ্ছে ভাইয়ের বউয়ের ডিপার্টমেন্ট চলে এসছে, ও এখন খাওয়াতে বসে গেছে। তো সবাই একটা করে কাজ করছি, তা ওকে কি বাদ দেওয়া যায়? তো ও এখন সবাইকে খাওয়াতে বসেছে। আর এই যে আমার ভাইয়ের ছোটো মেয়ে, আমার এখন হচ্ছে এটা আমাদের মধ্যমণি। তো সবাই কিন্তু ওর পিছনেই আমরা কি বলে ওর পিছনেই লেগে আছি, ঠিক আছে। মাঝে মাঝে দুষ্টুমি করছে, খুব ভালো লাগছে। তো এই যে আমার বাবা ওকে চিমটি কাটছে, আর ও মাথাটা গুঁজে বসে আছে, রাগ হয়েছে। তো আমি তখন বলছি কিরে তুই রাগ করেছিস, আরে মাংস খাবি না তো তাহলে রাগ করেছিস? বলতে আবার কি আরে আরে দেখে মাংস আছে কি না, এই দেখো। তো এই যে এখন ওর পিছনে আমরা সবাই কিন্তু একটু মানে ইয়ার্কি ঠাট্টা করি, ভালোই লাগছে, সময় কেটে যাচ্ছে। তো এদিকে ভাইয়ের বউ খেতে দিচ্ছে। আর আজকে কী কী রান্না করেছি সেটাই তো বলা হলো না বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে ট্যাংরা মাছ। এবার অনেকে বলেছো আর মাছ রিঠা মাছ আলাদা, তো যাই হোক আমি যেটা জানি, তো এটা হচ্ছে আর মাছের ঝাল করেছি। আর দিশি না দেশি সেটাও তোমরা বলেছো ভুল, তো যাই হোক যেটাই হলো, তো এটা দেশি মাছের টক আম দিয়ে করেছি। আর এখানে হচ্ছে পটল ভাজা, আর সাথে আছে মুরগির মাংস। তবে এই মাংসটা কিন্তু একদম অন্য ধরনের, এটা হচ্ছে কালবাট মুরগি, ঠিক আছে? পুরো খাসির মাংসের মতন অতক্ষণ সময় ধরে করতে হয়, খেতেও পুরো খাসির মাংসের মতন শক্ত শক্ত। আর এই মাংসটা কিন্তু আমার ভাই নিয়ে এসছে আমার বাপের বাড়ি থেকে। তো যাই হোক, এই যে আজকের এই হচ্ছে রান্না। আর সাথে তো গরম পড়েছে, মানে একটু লেবু আর শসা তো থাকবেই। তো সবাই মিলে এই যে খাওয়া। এখন হচ্ছে মা খেতে বসে গেছে, ভাই মানে ভাইও মনে হয় খেয়ে চলে গেছে। যাই হোক, আমি তো সব দিকে লক্ষ্য দিতে পারছি না। আর এই যে আমার ভাইয়ের দুষ্টুটা আমার মায়ের কোলে বসে আছে, আর ভাইয়ের বউ খেতে দিচ্ছে। না, এখনও ভাই খায়নি, কারণ আমরা হচ্ছে আমি ভাইয়ের বউ আমরা সবাই পরে খেয়েছিলাম। তো এই হচ্ছে খাওয়া দাওয়া চলছে বন্ধুরা। তো মানে ছোটো ছোটো করে তোমাদের যতটা পেরেছি ভিডিও ধরেছি, মানে কাজের ফাঁকে ফাঁকে করছি আর কি, সব ভিডিও তো করতে পারছি না। তো যাই হোক, আজকে এখানেই স্টপ, টাটা।